কাকরোল, এগুলো তো কাকরোল কই?
এটা হচ্ছে পুরুষ গাছ আর কি। এই রেণু, এই ফুলগুলো, এই পুরুষ ফুলগুলো নিয়ে এই রেণুগুলা ওই যে মহিলা ফুলের মধ্যে লাগায়, এই রেণুগুলো লাগায়।
হ্যাঁ।
রেণুগুলো লাগাইলে প্রত্যেকটা মহিলা ফুলগুলো মানে টিকে আর কি, ফলগুলো সব টিকে আর কি। এইগুলো এরকম করে লাগায়। এই রেণুটা ওই মহিলা ফুলের মধ্যে লাগাইলে প্রত্যেকটা ফল টিকে। এই যে রেণুগুলো লাগাইতে হয় আর কি।
আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করে সেটা কি একটু দেখাবেন?
অবশ্যই, ওদিকে গেলে ওই ওদিকে আছে মহিলা গাছ, ওদিকে যাইতে হবে।
এগুলো কি গাছ?
কাঁকরোল।
কাকরোল, এগুলো তো কাকরোল কই?
এটা হচ্ছে পুরুষ গাছ আর কি। এই রেণু, এই ফুলগুলো, এই পুরুষ ফুলগুলো নিয়ে এই রেণুগুলা ওই যে মহিলা ফুলের মধ্যে লাগায়, এই রেণুগুলো লাগায়।
হ্যাঁ।
রেণুগুলো লাগাইলে প্রত্যেকটা মহিলা ফুলগুলো মানে টিকে আর কি, ফলগুলো সব টিকে আর কি। এইগুলো এরকম করে লাগায়। এই রেণুটা ওই মহিলা ফুলের মধ্যে লাগাইলে প্রত্যেকটা ফল টিকে। এই যে রেণুগুলো লাগাইতে হয় আর কি।
আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করে?